হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব হস্যই এর জন্য কখন কোনটা ইউজ করব এবং দ্বিতীয় নম্বরে শিখব EA এর জন্য এ, দীর্ঘই এবং ইয়া এই তিনটি সাউন্ড হয়, কখন কোনটা ইউজ করব এটা নিয়ে প্রায় অনেকে কনফিউশনে থাকে, তারা বুঝতেই পারে না। অতএব ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, স্টেপ বাই স্টেপ করে খুব ভালো করে বুঝিয়ে দেওয়া আছে। যেমন দেখো, হস্যই এর জন্য চারটের মধ্যে কোনটা ইউজ করব, লিখতে গিয়ে কখন কোনটা বসাবো, E A double E I E. চলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করে দেখব, তারপরে আমরা অটোমেটিক বুঝে যাব হস্যইয়ের জন্য কখন কোনটা ইউজ করব। যেমন আমরা সবাই জানি যে ডবল ই যখনই কোনো ওয়ার্ডে বসবে তার জন্য দীর্ঘই উচ্চারণ হয়, দীর্ঘই বা দীর্ঘিকার। হস্যইয়ের জন্য কিন্তু আমরা কখনোই ডবল ই ইউজ করতে যাব না। যেমন উদাহরণ দেখো, N double E D need, এখানে প্রত্যেকটি ওয়ার্ডে ডবল ই আছে। ডবল ই এর জন্য কি হবে? এক্ষুনি বললাম দীর্ঘিকার, তাহলে N double E D need, দন্তনয়ে দীর্ঘি হলো এখানে, একে আমরা ভুল করেও হস্যিকার করতে যাব না। ডবল ই মানে দীর্ঘি। S P double E D speed, speed দন্তসয়ে পয়ে দীর্ঘি ড, স্পিড। ডবল ই এর জন্য আমরা সবসময় দীর্ঘিকারই ইউজ করে থাকি। যেমন নেক্সট এস ডবল ই এর জন্য কি হবে? দন্তসয়ে দীর্ঘি, কারণ শেষে ডবল ই আছে। ডবল ই থাকলেই আমরা দীর্ঘিকার ইউজ করব, হস্যই ভুলেও ইউজ করব না। পরিষ্কার? ডবল ই থাকলে কি ইউজ করব? দীর্ঘিকার, হস্যই আমরা ইউজ করব না। মনে থাকবে তো? চলো এবার নেক্সট দেখি, আই এর জন্য হস্যই কখন ইউজ করি। আমরা সবাই জানি আই এর দুটো সাউন্ড হয়, একটা লং সাউন্ড আর একটা শর্ট সাউন্ড। তাহলে এখানে কোনটা ইউজ করব? আই এর শর্ট সাউন্ড ইউজ করব, কারণ আই এর শর্ট সাউন্ডের ক্ষেত্রে হস্যিকার হই এবং লং সাউন্ডের ক্ষেত্রে আই হই। তাই আমাদের যেহেতু হস্যিকার দরকার তাই শর্ট সাউন্ড ইউজ করব। যেমন দেখো বাঁ পাশে ফুলিশ, এখানে আই আছে, আমাদেরকে দেখে নিতে হবে আইটা কোন রুলে আছে। I vowel, S consonant এবং এইচ কনসোনেন্ট, মানে ভিসিসি রুলে আছে। ভিসিসি রুলে আই এর শর্ট সাউন্ড কি? হস্যিকার। তাই এখানে দেখো আই এর জন্য হস্যই বা হস্যিকার ইউজ হচ্ছে। এরপরে ডান পাশে দেখো টি আই, এখানেও আই আছে, তাহলে আই এর জন্য কি ইউজ হবে? প্রথমে দেখে নেব কোন রুলে আছে। I vowel, G consonant, E vowel, মানে ভিসিভি রুলে আছে। ভিসিভি রুলে আই এর লং সাউন্ড কীরকম হয়? আই, তাই এটা কি হবে? টাইগার। এখানে নিচে দেখো টাই, আই হলো, কেন? কারণ এটা লং সাউন্ড হচ্ছে। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো আই এর জন্য যদি আমরা হস্যিকার ইউজ করি তাহলে অবশ্যই তাকে শর্ট সাউন্ড হতে হবে। যেমন বাঁ পাশে ফুলিশ। এবার আমরা দেখে নেব ই এর জন্যও কিন্তু হস্যই হয়। ই এর জন্য কখন হস্যই হয়? ই এর যখন লং সাউন্ড হয় তখন ই এর জন্য হস্যই হয় এবং শর্ট সাউন্ড এর ক্ষেত্রে ই এর জন্য এ হয়।
লং সাউন্ড এবং শর্ট সাউন্ড যদি খুব ভালো করে জানো তাহলে আশা করি এই ভুলগুলো আর হবে না। যেমন দেখো ইন্টারডিপেন্ডেন্ট, এখানে প্রথমেই ই আছে, ই এর জন্য কি ইউজ করব? আমি বলেছিলাম ই এর পরে আর থাকলে ই আর একত্রে আর সাউন্ড দেই, এটা ওয়ার্ড প্যাটার্ন, তাই এখানে কোনো রুলস অ্যাপ্লাই হবে না। তাই এখানে নিচে দেখো ইন্টার মানে টোয়া আঁকা রো আর, ই আর এর জন্য আর সাউন্ড হয়েছে, পরিষ্কার। এরপরে নেক্সট দেখো এখানে আবার ই আছে, ই এর জন্য কি ইউজ হবে? প্রথমে রুলস দেখব যে কোন রুলে আছে, E vowel P consonant E vowel মানে ভিসিবি রুলে আছে, ভিসিবি রুলে ই এর লং সাউন্ড, ই এর লং সাউন্ডটা কি হয়? এক্ষুনি বললাম হস্যিকার হয়, তাই এখানে দেখো ডোয়ে হস্যি ডি হলো। নেক্সট তারপরে আবার ই আছে, E vowel N consonant D consonant মানে ভিসিসি রুলে আছে, ই এর শর্ট সাউন্ড, তাই এখানে একার হবে, ই এর শর্ট সাউন্ড একার, তাই একার হলো। নেক্সট আবার দেখো ই আছে, তাই এখানেও যেহেতু ইটা ভিসিসি রুলে আছে তাই এখানে কি হবে? একার হবে, তাই নিচে দেখো ডোয়া একা হয়েছে। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো ই এর জন্য হস্যই কখন হবে? যখন লং সাউন্ড থাকবে তখন আমরা ই এর জন্য হস্যই ইউজ করব। এবার দেখে নেব EA এর জন্য হস্যই কিন্তু কখনোই হয় না, EA এর জন্য দীর্ঘই বা দীর্ঘিকার হয়, হস্যই হয় না। অনেকে ভুল করে EA এর জন্য হস্যই করে। যেমন দেখো এখানে প্রত্যেকটি ওয়ার্ডে EA আছে, EA এর জন্য কোথাও হস্যিকার হয়েছে, EA এর জন্য একার হয়েছে, EA এর জন্য ইয়া, এই তিন ধরনের সাউন্ড হয়ে থাকে। এখানেই লোক ভুল করে যে EA এর জন্য কখন কোনটা সাউন্ড ইউজ করব বুঝতে পারে না, কনফিউশনে থাকে। তাই এবার কনফিউশন যেন আর না থাকে তাই জন্য আমাদের EA এর জন্য তিনটে সাউন্ড হয়, তিনটেকেই ভালো করে দেখে নিতে হবে। প্রথমে আমরা দেখে নেব EA এর জন্য দীর্ঘই বা দীর্ঘিকার কখন হয়। EA এর পরে যদি K L M N T V E N এবং এস টি এই কয়েকটি ওয়ার্ড থাকে তখন আমরা EA এর জন্য দীর্ঘিকার ইউজ করব। যেমন দেখো মিট, এখানে EA আছে, রুলস কী ছিল? EA এর পরে কে আছে? এখানে টি আছে, উপরে দেখো তো টি আছে, আছে, এর মানে কি রুলসে তো ছিল EA এর পরে যদি উপরের যে কোনো একটি ওয়ার্ড থাকে তখন এর জন্য দীর্ঘিকার হবে, যেহেতু এখানে আছে তাই এর জন্য দীর্ঘিকার হচ্ছে। নেক্সট একই রকমভাবে ক্রিম, এখানেও EA এর পরে এম আছে তাই এর জন্য দীর্ঘিকার হলো। নেক্সট বিক, এখানেও EA এর জন্য কে আছে, ই এর পরে কে আছে তাই কে এর জন্য দীর্ঘিকার হলো। নেক্সট ক্লিন, এখানেও EA এর পরে এন আছে তাই এর জন্য দীর্ঘিকার হলো।
নেক্সট, এবার আমরা দেখে নেব EA এর জন্য এ কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে EA এর পরে যদি ডি, টিএইচ এবং এল টিএইচ এই তিনটি ওয়ার্ড যদি থাকে EA এর পরে, তখন আমরা EA এর জন্য এ ইউজ করব। যেমন দেখো B R E A D bread, এখানে EA আছে, এর পরে কে আছে? ডি, উপরের ওয়ার্ডে ডি আছে। এর মানে কি, যেহেতু EA এর পরে ডি আছে তাই EA এর জন্য কি হবে? একার হবে। তাই এখানে দেখো একার হয়েছে ব্রেড। নেক্সট একই রকমভাবে ডেড, EA এর পরে ডি আছে তাই EA এর জন্য একার হচ্ছে। নেক্সট ব্রেথ, এখানেও EA এর পরে টিএইচ আছে, টিএইচ থাকার জন্য EA এর জন্য একার হচ্ছে। তাহলে EA এর জন্য আমরা এ কখন ইউজ করব? যখন ডি, টিএইচ এবং এল টিএইচ এই তিনটি ওয়ার্ড থাকবে। নেক্সট, এবার EA এর জন্য ইয়া, ইয়া কখন ইউজ করব? EA এর পরে যদি আর থাকে তখন আমরা EA এর জন্য ইয়া ইউজ করব। যেমন দেখো C L E A R clear, এখানে EA এর পরে আর আছে, আর থাকার জন্য EA এর জন্য কি হবে? ইয়া, তাই এটা কি হচ্ছে? ক্লিয়ার। এখানে ইয়াটা হস্তিকার এবং অন্তস্থ হয়ে আঁকা ইকুয়াল টু কি? ইয়া, তাই এটা হচ্ছে ক্লিয়ার। নিচে দেখো প্রত্যেকটি ওয়ার্ডে EA আছে এবং EA এর পরে আর আছে, আর থাকার জন্য EA এর জন্য ইয়া হচ্ছে। যেমন ক্লিয়ার, ডিয়ার, নিয়ার। এখানে দেখো ডিয়ার, একে অনেকে ভুল করে ডেয়ার উচ্চারণ করে, কিন্তু এর উচ্চারণ কখনোই ডেয়ার হবে না। কেন? কারণ দেখো EA এর পরে আর আছে, আর এটা হচ্ছে ডিয়ার। তাহলে হস্যই এর জন্য E A, double E, I এবং ই কোনটা ইউজ করব? EA ইউজ হবেই না, কারণ EA এর জন্য দীর্ঘিকার হয়। নেক্সট ডবল ই এটাও ইউজ হবে না, কারণ আমরা জানি ডবল ই থাকলে দীর্ঘিকার হয়ে যায়। তাহলে হস্যই এর জন্য আই এবং ই ইউজ হবে। আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট ছিল যারা প্র্যাকটিস করছো তাদের জন্য। তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাসে।